শুভ সকাল আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবার সবাই বেশ ভালো আছি। তো পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বনশ্রী, আর আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ। তো তোমরা আমার সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো স্নান করে চলে এসেছি, আর একটু ক্রিম লাগিয়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। তো এখন পুজো করব। তো আজকে এখন কটা বাজে জানো তো? এখন বাজে সাড়ে নটা। তো ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো সকালে শুরু করতে পারিনি, তার কারণ অনেক কাজ ছিল।
থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে এই এই যে সমস্ত জামা কাপড় ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো কি বলতো, তোমাদের তো বলেইছিলাম যে আমার বান্ধবীর ভাইয়ের বিয়ে, তো সেই কারণে তাদের বাড়িতে আজকে যাব, আর সেই জন্য সমস্ত কিছু ব্যাগ সকাল থেকে গুছোচ্ছিলাম, তো সেই কারণে আর ব্লগটা শুরু করা হয়নি। তো এখন ওগুলো গুছিয়ে নিলাম, আর আমি স্নান করে চলে এসেছি। তো এখন পুজোটা করব, পুজো করার পর তারপর কিন্তু রান্না বান্না করব। তো দেখো কালকেই গিয়েছিলাম মার্কেটে, তো এই ব্যাগটা নিয়েছি আর নিয়েছি দুটো শাড়ি। তো শাড়িগুলো এখন ব্যাগের মধ্যে আছে, তো তাই এখন শেয়ার করতে পারলাম না, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর একজনকে দেখেছো? দেখেছো একজনকে লেপ বালিশ সব নিয়ে কেমন ঘুমোচ্ছে, হুম, খুব আরাম পেয়ে গেছে। আর এইদিকে দেখো আমার সমস্ত ফুল আর ঠাকুরের বাসন কোসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে ফটোগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন পুজোটা করে নিই।
তো পুজো করে আমি রান্নাঘরে চলে এলাম। আর পুজো করতে যাওয়ার আগেই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর কি বলো তো, গ্যাসে রান্না করলে কিন্তু এটাই সুবিধা, মানে গ্যাসে রান্না করতে করতে তুমি অনেকগুলো কাজই করা যায়। গ্যাসটা একদমই কমিয়ে দিয়ে গেছিলাম, তো সেই কারণে ভাতটা পুড়ে যাওয়ারও ভয় নেই, আর ফ্যান উপচে পড়ারও ভয় থাকে না। তো সেইভাবেই গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর গেছিলাম পুজো করতে। তো পুজো হয়ে গেল, আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেল। কতটা আমার সময় বাঁচিয়ে ফেললাম আমি। আর না হলে যদি আমি পুজো করে এসে তারপরে যদি ভাত বসাতাম, তাহলে ওই সময়টা কিন্তু আমার আরও এক্সট্রা লেগে যেত।
তো সেই কারণে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর যাই হোক ভাতটা হয়েও গেছে। আর এখন আমি ওই কড়াইটাতে কয়েকটা পাঁপড় ভেজে নেব। তো পাঁপড় ভেজে না নেওয়ার পর তারপর বাকি রান্নাগুলো করব।
রান্না বলতে তেমন বিশেষ কিছুই করছি না, তার কারণ কি বলো তো, দুপুরের পরই তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না করে নেব। আর যাই হোক অল্প কিছু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাতই করব, আর ডাল আর ডিম ভাজা আর পাঁপড় ভাজা এই হবে, আর বিশেষ কিছু করছি না। তো যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাব, আর সেই জন্য তাড়াতাড়ি রান্না করে খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে যাব।
আর আজ দেখো আমি কিন্তু ছোটো কড়াই আর ছোটো হাঁড়িটাতেই ভাত রান্না করেছি। আর এখন রান্না করার জন্য ছোটো কড়াইটা নিয়ে নিয়েছি। তার কারণ কি বলো তো, ওই বড় কড়াই আর বড় হাঁড়িটা আমি মেজে রেখে দিয়েছি। কি বলো তো, ওই কালি হাঁড়ি রেখে দিয়ে যেতে একদমই ইচ্ছে করে না, আর ওই হাঁড়িতে এসে রান্না করতেও ইচ্ছে করে না। তো বাড়ি থেকে বেরিয়ে যাব, অন্তত জিনিসগুলো একটু গুছিয়ে সাজিয়ে রেখে দিয়ে তারপর বেরিয়ে যাব। কারণ ওই মানে কোথাও গিয়ে তারপর ফিরে এসে যখন দেখি যে নোংরা হয়ে পড়ে আছে, তখন কিন্তু খুবই বিরক্তি লাগে। তো সেই কারণেই কিন্তু আগে ভাগেই আমি সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েই তারপর যাচ্ছি, যাতে করে এসে আমার কাজটা করতে সুবিধা হয়। আর কি বলো তো, ওই বেরিয়ে গেলাম, তারপরে যখন এসে যখন দেখবো সেই নোংরা হয়ে আছে, তখন পরিষ্কার করতে কিন্তু আরও এক্সট্রা একটা টাইম লাগবে, তখন কিন্তু খুবই বিরক্তি লাগবে। এমনিতেই তো বিয়েবাড়িতে যাচ্ছি মানে ঘুম হবে না, এটা একদম গ্যারেন্টি। তো আর কোথাও থেকে আসলে না সত্যিই খুব বিরক্তি লাগে, মানে এসে যদি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা মানে জায়গা বা জিনিসপত্র না দেখি তখন কিন্তু খুবই বিরক্তি লাগে। তো সেই কারণে যতটা পারছি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রেখে যাচ্ছি। তো তারপরে মা আছে, মা করে ঠিকই কথা, কিন্তু মায়েরও তো বয়স হয়েছে, তো সেই কারণে আমি যতটা পারছি ততটাই গুছিয়ে দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমার পাঁপড় ভাজা কিন্তু হচ্ছে। আর সেই কারণেই কিন্তু আমি গ্যাসে রান্নাটা করছি, যাতে করে আর কালি না হয় হাঁড়ি আর কড়াইটা। আর কি বলো তো, এটা রান্না করার পর ধুয়ে নেবো, ব্যাস হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। আর উনুনে রান্না করলে তো সেই আমার কালি কালি হয়েই পড়ে থাকতো জিনিসটা।
পাঁপড় ভাজতে ভাজতে দুটো কমন জিনিস সবাই করে থাকে, কি বলো তো, এক হলো গ্যাস নিভিয়ে আরও কয়েকটা পাঁপড় ভেজে নেওয়া, আর একটা হলো পাঁপড় ভাজতে ভাজতে একটা হলেও পাঁপড় কেউ না কেউ খাবেই একদম। এটা কিন্তু হয়, এটা কমন। ভাজতে ভাজতে একটা হলেও পাঁপড় মনে হয় যে একটু খেয়ে দেখি কেমন লাগে, তো সেটা কিন্তু আমিও করলাম, আমিও কিন্তু একটা পাঁপড় খেয়ে নিলাম। আর কি বলো তো, ওই যে কথায় বলে না যে জল বয় সে কি তেষ্টায় থাকে, তো সেরকমই ব্যাপারটা যে আমি ভাজছি, আমি তো আগে খাবোই।
এদিকে দেখো মাছের কথা কিন্তু আমি একদম ভুলেই গেছিলাম। তো সেই যে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর রুই মাছ, তারই কয়েকটা মাছ কিন্তু ফ্রিজে রাখা ছিল কাকিমাদের ফ্রিজে। তো সেইগুলো আমার তো খেয়াল ছিল না। তো ছুটকি আমাকে বললো যে দিদিভাই তোমার মাছ আছে, তো চলে যাব যেহেতু, সেই জন্য ও বের করে দিল যে তোমরা তো চলে যাবে, তোমাদের মাছ আছে, এটা রান্না করে নাও। তো সেটাই মাছটাই এখন রান্না করে নিচ্ছি। তো মাছটা কি বলো তো, অনেক দিনের মাছ ফ্রিজে রাখা ছিল, তো সেই কারণে ভাবলাম এটাতে একটু টক দিয়ে দেবো, কারণ এর আগের দিন যে রান্না করেছিলাম মাছটা অতটা কিন্তু টেস্ট লাগাই লাগেনি। তার মানে ফ্রিজে রাখা জিনিস তো আমরা সেইভাবে মানে খাই না, যেহেতু ফ্রিজ আমাদের নেই, তাই আমাদের ফ্রিজের রান্না করা বা ফ্রিজের খাওয়ার আমাদের কারোরই খাওয়া অভ্যেস নেই, তো সেই কারণে কিন্তু আমাদের কারোরই ভালো লাগেনি। তো সেই জন্য ভাবলাম যে একটু টক দিয়ে দিলে টক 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 লাগবে, টক নুন ঝাল, সেটা হয়তো একটু ভালো লাগবে। তো তাই করব, একটু টক দিয়ে দেবো। তো টক রান্না করার পর আমি ডালটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো আমার টকটা রান্না হয়ে গেছে। তো এটা একটা টিফিন কৌটার মধ্যে রেখে দিলাম। আর ডালটা হচ্ছে, তো ডালে আমি আলু দিয়ে দেবো। তার কারণ কি বলো তো, একদম ছোটো হাঁড়িটা বসিয়েছিলাম তো, তাই তাতে কিন্তু আলু আর চাল করে ধরতো না। তো সেই জন্য ভাবলাম যে ডালেই আলুটাকে সেদ্ধ করে নেব। আলুগুলোকে আমি একবারেই সরু সরু করে কেটে নিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ডালে দিচ্ছি তো, ডালটা তো মানে বেশি সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তো সেই কারণে হয়তো বেশি মোটা কাটলে হয়তো আলুটা নাও সেদ্ধ হতে পারে। তো সেই কারণে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর গ্যাসের আঁচটাও কিন্তু একটু কমিয়ে দিলাম, যাতে করে আস্তে আস্তে হয় দুটো জিনিসই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এইদিকে দেখো কারেন্টটা চলে গেল। আর বাইরে না ভালোই মেঘ করেছে জানো তো, মনে হচ্ছে আজকে আর যাওয়া হবে না, যে মেঘের অবস্থা। তো ওইটাই বলছিলাম তোমাদের দাদাভাইকে যে সকালে গেলে ভালো হতো, কারণ বিকেলে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কম বেশি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির থেকেও সবথেকে বড় কথা কি বলো তো, বাজ, এই জিনিসটাকে আমরা সবাই ভয় পাই। তো সেই কারণে মনে হচ্ছে হয়তো যাওয়া হবে না। তো দেখা যাক কী হয়, না হলে কালকে যাব, সেটা কথা নেই। তো এদিকে দেখো কারেন্টটা চলে গেল না, আর কারেন্ট চলে গেল আমার রান্নাঘরটাতে কিছুই দেখা যায় না, একদম অন্ধকার হয়ে গেছে। আর বাইরেটাও তো একদম অন্ধকার হয়ে আসছে মেঘ করার জন্য, ওই জন্য দেখো কিছুই দেখা যাচ্ছে না। দেখো সমস্ত রান্না আমার হয়ে গেছে, আর সমস্ত বাসন কোসনও আমি ধুয়ে নিয়ে চলে এলাম। আর গ্যাসটাও ভালোভাবে মুছে দিয়েছি, আর গ্যাসের যে মানে উনুনগুলো সেগুলোও ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম।
আর হচ্ছে এখন যে যার জায়গা মতো সমস্ত বাসনগুলো গুছিয়ে রেখে দেবো, আর তারপর তোমাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করছি আজকে কী কী রান্না করলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিন ব্লগ দেখো তো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর যারা আমার ব্লগ দেখো অথচ কোনো কমেন্ট করো না, তো তাদেরকে একটা কথাই বলবো যে ভালো মন্দ আমার কাজ যদি তোমাদের ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাও, আর যদি খারাপ লাগে সেটাও তোমরা কমেন্ট করে জানাও। কি বলো তো, কমেন্ট করলে নতুন করে ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা পাওয়া যায়, যে উৎসাহ মনের মধ্যে আসে যে না আমার ব্লগ কারো ভালো লেগেছে, বা কোনো ভুল থাকলে সেটা বোঝা যায় যে হ্যাঁ এটা আমার ভুল হচ্ছে বা এইভাবে করলে ভালো হবে। তো সেই সেই জন্য তোমাদের কমেন্টটা আমার জন্য খুব প্রয়োজন। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা প্লিজ কমেন্ট করো একটা করে। তো দেখো এদিকে কিন্তু আমার সমস্ত রান্নাঘর আমি গুছিয়ে নিয়েছি, আর গ্যাসটাও ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম, যেহেতু হয়তো রাত্রে রান্না হতেও পারে আবার নাও হতে পারে, তো তাই সেই কারণেই ভালো করে ঢাকা দিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো এই দেখো আমি রান্নাঘরটা একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর ওই যে দেখো হাঁড়ি কড়াই সব মেজে সব উপর করে রেখে দিয়েছি। আর সোজাভাবে রাখলে কী হয় বলো তো, জল জমা হয়ে যায় বা ধুলো পড়ে আবার নোংরা হয়ে যাবে, তো সেই কারণে সবগুলোকে বালতি হাঁড়ি কড়াই সব উপর করে রেখে দিলাম। আর এই যে দেখো রান্না করব না করব না বলে কতগুলো টুকটুক করে রান্না করে নিয়েছি। দেখো আলু মাখা, কুঁদরি ভাজা, চাটনি, ডাল আর মাছের টক। মাছের টক তো তোমাদের আগেই দেখিয়েছি। আর কি বলতো এই যে ডিম সেদ্ধ, তবে আজকে আমার ডিমগুলো না ভালো সেদ্ধ হয়নি। সেদ্ধ হয়নি বলতে ডিমগুলো কিন্তু আজকেরই ডিম, সেই কারণে ভালো সেদ্ধ হলো না, মানে ছাড়ানো গেল না। আর এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে চলে এসেছি, যা মেঘ করেছে বাইরে সেই কারণে সবগুলো তুলে নিয়ে চলে এলাম। তো কয়েকটা জিনিস ভেজা আছে, তো ভাবলাম যে এই মানে ডান্ডার উপরে মিলে দিলে সবগুলো শুকিয়ে যাবে, কারণ বাইরে রাখবো আবার যদি বৃষ্টি চলে আসে তখন কিন্তু আবার সমস্ত জিনিস ভিজে যাবে, তো সেই কারণে সব তুলে নিয়ে চলে এলাম। আর এখন সব যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব ভাঁজ করে করে রেখে দেবো। তো দেখো সমস্ত জামা কাপড়গুলোকে ভালো করে সুন্দর করে ভাঁজ করে রেখে কাপড়টা ঢাকা দিয়ে দিলাম। আর বাকি এইগুলো এখানে রেখেছি, একটা ভাড়াতে তো ধরে না, তো সেই কারণে এই পালঙ্কর ডান্ডাটার মধ্যে কতগুলো জিনিস রেখে দিয়েছি। আর কি বলো তো, মেয়েদের কোথাও বেরিয়ে গেলেও সমস্যা, আবার বাড়িতে থাকলেও একঘেয়েমি লাগে। আর যখন কোথাও বাড়ি থেকে বেরিয়ে যায় তখন মনে হয় এটা হলো না ওটা হলো না, এটা গুছিয়ে রেখে যায় ওটা গুছিয়ে রেখে যায়। আবার বাড়িতে কয়েকদিন একঘেয়েমি থাকতে থাকতে তখন মনে হয় যে একটু বাইরে বেরিয়ে আসি। তো আসল কথা কি বলো তো, সংসার ছাড়া আর অন্য কোথাও কিন্তু মেয়েদের শান্তি নেই, তো সেটাই হয়েছে।
তো দেখো এখন কিন্তু একটু আমি নেল পালিশ পরতে বসে পড়লাম। তো পায়ের নেলগুলোতে নেল পালিশ লাগানো নেই, তো ভাবলাম একটা নতুন নেল পালিশ কিনে নিয়ে এসেছি, তো সেটাই পরে নিচ্ছি। তবে কি বলো তো, কালারটা যতটা মানে বাইরে থেকে দেখতে সুন্দর লাগছিল ততটা কিন্তু সুন্দর নয় নেল পালিশটার কালারটা, বা অতটা গ্লেজিও নয়। আসল কথা নেল পালিশটা না এমন কিছু বেশি দাম নয়। কত দাম জানো তো, তোমরাও শুনলে হয়তো হাসবে, ওটা দশ টাকা দাম। তো আমি কিন্তু বেশি দামি নেল পালিশ পরি না, তার কারণ কি বলো তো, বেশি দামিগুলো অনেক দিন থাকে ঠিকই কথা, আর কিন্তু তখন কি হয় বেশি দিন থেকে গেলে তখন অন্য কোনো নেল পালিশ আর পরা যায় না। আর কম দামিগুলো হলে কি হয় দু তিন দিন পরেই উঠে যায়, তখন আবার অন্য কিছু একটা নেল পালিশ পরা যায়। তো সেই কারণেই কিন্তু আমি বেশি দামি নেল পালিশ পরি না। আর এই নেল পালিশটার কালারটা কিন্তু একদমই ভালো নয় জানো তো। আর এই যে তুলিটা না, তুলিটাও একদম ভালো নয়, কেমন যেন একটু মানে কেমন যেন আছে, একটু মানে মুখটা যেন ছেদরে ছেদরে আছে না কীরকম যে, মানে ভালোভাবে নখে লাগানোও যাচ্ছে না, চারধারে লেগে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক নিয়ে এসেছি যখন পরে নিই। তো আরও আছে দু রকমের নেল পালিশ আছে, তো পায়ে যখন এই কালারটা পরছি তো এই কালারটাই পরে নিই পায়ে। আর কি বলতো, পায়ে হচ্ছে মানে একটু রেড কালার, একটু ডিপ ডিপ কালার পরলে কিন্তু দেখতে ভালো লাগে। যেহেতু আমরা বিবাহিত, আলতা পরতে হবে, তো আলতার সাথে কিন্তু এই কালারটা ভালো ম্যাচ করে, আমার তো ভালো লাগে। তো আর জানি না কার কী লাগে, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো দেখো হাতে একটা কিন্তু আলাদা কালার পরে নিলাম, এই কালারটা কিন্তু খুব সুন্দর, খুব গ্লেজি, আর এর দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তো যেমন দাম তেমনই তার কাম। আর এইদিকে দেখো সবাই চলে এসেছে এখন দুপুরের খাবার খেতে, তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে না বাবু, আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই একসাথে খাচ্ছি। তো বাবু তো আজকে স্কুলে যায়নি, ওই যে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর এইদিকে দেখেছো মেঘের কি অবস্থা, এক দফা তো বৃষ্টি হয়ে গেল, তো এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে না, কিন্তু খুব মেঘ ডাকছে আর বাজ পড়ছে। আর বাজ পড়লে আমার শাশুড়ি মা কোথাও বেরোতে দেন না, আর সেই জন্য মাসি মা বলল যে আজকে আর যাস না তোরা, তো কালকে সকালে যাবি। আর কি বলো তো, আসল কথা আমার যে শ্বশুরমশাই ছিলেন তো উনি না বাজ পড়েই মারা গেছেন, আর সেই কারণে মা বাজ পড়লে বা মেঘ ডাকলে কোথাও কাউকে বেরোতে দেয় না। তো সেই কারণে যখন মা বলল যেতে না, তো সেই জন্য ভাবলাম যে থাক তাহলে আজকে আর যাব না, সেই কালকে সকালেই যাব, সেটাই বরং ভালো হবে।
এদিকে রাত্রের খাওয়ার করলাম।
পরোটা আর ডিম আলুর ভাজা। তো তোমাদের দাদাভাই জল দেওয়া ভাত খাবে, পরোটা খাবে না, আর আমি আর বাবু খাবো পরোটা। তো এইদিকে আমার পরোটা তো আগেই করে নিয়েছি, আর এদিকে আলু আর ডিম ভাজাটাও হয়ে গেল।
যখন কোথাও আমরা যাব ভাবি, তখন মনের মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ থাকে, একটা আলাদা উচ্ছ্বাস থাকে। আর সেই জায়গা থেকে যখন না হয়ে যায় তখন কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো প্রথমে একটু মনটা খারাপ হয়েই ছিল, তো তারপরে ভাবলাম না, ঈশ্বরের পরিকল্পনা হয়তো আলাদা কিছুই ছিল, তাই হয়তো আজকে যাওয়া হলো না। তো যাই হোক, এটাতে এমন কিছু মন খারাপ আমার লাগেনি, কারণ এটা বন্ধুর বাবার বাড়ি যাচ্ছি, কিন্তু যদি এটা নিজের বাবার বাড়ি হতো তাহলে কিন্তু খুবই খারাপ লাগতো। তো যাই হোক, দেখো আমি এখন চলে এসেছি রাত্রের খাবার দিতে। তো তোমাদের দাদা ভাই বাবু সবাই চলে এসেছে, আর এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো আমরা কিন্তু এই টাইমেই রাত্রে খাই। রাত্রের খাওয়াটা আমরা টাইমলি করি, কিন্তু দিনের বেলা হয় না। তার কারণ কি বলো তো, তোমাদের দাদা ভাই।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে আর গ্যাস পরিষ্কার করে আর সমস্ত জিনিসগুলো দেখো একদম গুছিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ অবশ্যই আমায় মনে রেখো। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।